একটা মাজার আছে, কেল্লাশার মাজার। কেল্লাশার মাজার অনেকের নাম হয়তো শুনেছে। বাংলাদেশের শরীফুদ্দিন কেল্লাশার নাম অনেক গান গাইছে, ঠিক কিনা বলেন? কেল্লাশার মাজার গেলাম, অন্য একটা কাজে গিয়েছি, আমি মাজার দেখার জন্য যাই নাই। এই জট জট উলা মানুষ এভাবে বসে বসে এভাবে কলকি টানছে। কলকি বুঝেন তো? হ্যাঁ, গাঞ্জা বুঝেন না? দাড়ি মুছে এইভাবে করে আঞ্জা হেটানে গাঞ্জা, বুঝতে পারছেন? জটা শয়তান পর্যন্ত তাকে দেখলে লজ্জা পায়। বয়া বয়া জিকির মারে, আল্লাহ হুঁ আল্লাহ হুঁ আল্লাহ হুঁ আল্লাহ হুঁ। তো কতক্ষণ পরে ফ্যান খেলে দেখবে আল্লাহ হুঁ, দেখবা যে পুটকির মধ্যে গু। বুঝতে পেরেছেন? এই জাতের জিকির নামাজ না পড়িয়া আল্লাহর দরবারে কবুল হইব নি? বলেন। যত ফিতনা, মাজারের পাশে একটা মসজিদ আছে, ও মসজিদে চলে যাচ্ছে, আর এর জিকির বন্ধ নাই, আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু। আমি মনে মনে করলাম যেভাবে আল্লাহ বলছো, কতক্ষণ পরে ফ্যান খেলে দেখবে আল্লাহ হু, দেখবা যে পুটকির মধ্যে গু।